দানাদার খাদ্যটা এমন ভাবে আপনারা খাওয়াবেন, বাছুর কিভাবে মোটাতাজা করতে হয় সেটা দেখার জন্য ভুট্টা কাটা হ্যাপাটনিক, এটা হচ্ছে আপনার এসকেপ কোম্পানির জিঙ্ক কেয়ার, এসকেপ কোম্পানির জিঙ্ক কেয়ার,
নারিশ কোম্পানির ফিট।
জিঙ্ক এবং ক্যালসিয়াম একসাথে দেওয়া যাবে কিনা এটা কিন্তু পানিতে ভিজিয়ে রেখে খাওয়াইতে হবে আর কি।
গরম পানি দিয়ে দিলেন, কারেন্টে হিট করছেন, হিটার দিয়ে।
কারণ
এই যে খাদ্যর ভান্ডার ঢেলে দিল ভাই, দেখুন কিভাবে খাইতেছে।
এখন দুইটা গরু একসাথে খেয়ে উঠবে।
সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। তো দর্শক, আজকে আপনাদেরকে দেখাবো কিভাবে আপনাদের বাছুর গরু অতি সহজে খাদ্যর মাধ্যমে মোটাতাজা করবেন, কিভাবে আপনার বাছুর গরু মোটাতাজা করবেন এবং গরু কেনার পরে কি কি করণীয় রয়েছে এবং কি ঔষধ খাওয়াইতে হবে এবং কিভাবে আপনাদের গরুকে পরিচর্যা করবেন। তো দর্শক, আজকে চলে এসেছি আমাদের উত্তর অঞ্চলের একজন প্রান্তিক এবং ছোট মিনি খামার যার রয়েছে শাহিনুর ভাইয়ের বাড়িতে। তার এই মিনি খামারে কিভাবে বাছুর গরু মোটাতাজা করতেছেন এবং কি কি ঔষধ খাওয়াচ্ছেন, কিভাবে গরু অতি সহজেই আপনারা মোটাতাজা করবেন, যেহেতু বর্তমান শীতকাল এবং শীতকালে আপনারা কিভাবে খাদ্য খাওয়াবেন এ বিষয়ে একটু যদি আজকের ভিডিওতে আপনাদের দেখাবো এবং জানাবো। তাহলে চলুন কথা না বাড়িয়ে দেখে আসি শাহিনুর ভাইয়ের সেই মিনি খামারের।
আজকে আমার খামারে আমার গরুকে আমি কিভাবে মোটাতাজা করতেছি দর্শক, আজকে আপনাদেরকে A to Z দেখাবো। এই জিনিসগুলা যদি আপনারা না কাজ করেন, এই জিনিসগুলা যদি আপনারা না খাওয়ান আপনার গরুকে, তাহলে আপনার গরুটি কোনো সময় মোটাতাজা হবে না। তো দর্শক, আমি বর্তমানে কি খাওয়াচ্ছি, কি খাওয়াইয়ে গরুগুলোকে মোটাতাজা করতেছি। আর দর্শক, এই আজকে আপনাদেরকে সেই খাদ্য তালিকা দেখাচ্ছি, যে খাদ্য তালিকার মাধ্যমে আমার গরুটিকে আমি মোটাতাজা করবো। দর্শক, আমার গরুটিকে প্রথমে আমি যে কাজটি করছি সেটা হচ্ছে ছোট ছোট বাছুর আমি এবার কিনছি, কিন্তু পরীক্ষামূলক ভাবে বাছুর কিভাবে মোটাতাজা করতে হয় সেটা দেখার জন্য আমি কিন্তু দুইটা বাছুর কিনছি। সেই দুইটা বাছুরকে আমি প্রথমে কি করছি, আমি কিন্তু কৃমির ডোজ করছি তাদেরকে। কৃমির ডোজ দেওয়ার পর তাদেরকে আমি কি খাওয়াবো দেখেন, এই যে দেখাই, এই যে কৃমির ডোজ দেওয়ার পর দর্শক দেখতে পাচ্ছেন এখানে হ্যাপাটনিক, এটা হচ্ছে আপনার এসকেপ কোম্পানির লিভার টনিক আর কি, লিভার টনিক নিয়ে আসছি হাফ লিটারই, সেটা আমার এই দুইটা গরুকে খাওয়াবো। খাওয়ানোর পর আমি খাওয়াবো তাদেরকে এই যে জিঙ্ক কেয়ার, এসকেপ কোম্পানির জিঙ্ক কেয়ার, এর দাম হচ্ছে 850 টাকা। দর্শক, বর্তমানে একটু দাম বাড়ছে, কিছুদিন আগে দাম কম ছিল, এখন হচ্ছে 850 টাকা। তো এই লিভার টনিকটা আমি কখন দিব? কৃমিনাশক দেওয়ার আপনার 24 ঘন্টার মধ্যেই ইনশাল্লাহ এই এসকেপ কোম্পানির এই লিভার টনিক দিব, তারপর জিঙ্ক খাওয়াবো। এই পাশে দেখতে পাচ্ছেন আরেকটা হচ্ছে কি ক্যালসিয়াম। ক্যালসিয়াম কখন খাওয়াবো? জিঙ্ক এবং ক্যালসিয়াম একসাথে দেওয়া যাবে কিনা এটা কিন্তু প্রশ্ন রয়েছে। ঘটনা হচ্ছে দর্শক, আমি যদি আমার গরুকে আমি দুই বেলা খাদ্য খাওয়াই, তাহলে এটা খাওয়াবো আমি সকালে, এটা খাওয়াবো বিকালে, এইভাবে চলবে আমার খাদ্য পদ্ধতিটা। তো দর্শক, আমার কি খাদ্য ভান্ডার রয়েছে চলুন চলুন সেই খাদ্য ভান্ডারের সাথে পরিচিত হয়ে নেই। এই পাশে দেখতে পাচ্ছেন দর্শক, এদিকে আসো, এই পাশে দেখতে পাচ্ছেন এই পাশে খোল, এটা হচ্ছে দর্শক অরিজিনাল দেশি খোলটা, ঠিক আছে। এটা পানিতে ভিজিয়ে রাখছি, পানিতে ভিজিয়ে রেখে খাওয়াইতে হবে আর কি।
এটার নিয়ম কি?
এই মোটামুটি 1 ঘন্টা আগে ভিজিয়ে রাখলে সুন্দর একদম ইয়ে হয়ে যাবে। যেহেতু 1 ঘন্টা আগে আমি ভিজাই নাই, এটা এই জন্য এখনো আছে, মোটামুটি 20 মিনিট আগে আমি ভিজাইছি। এই দর্শক এই যে দেখতে পাচ্ছেন, এই পাশে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে দেশি কোড়া, দেশি ধানের কোড়া রয়েছে। আমি এটা কতটুকু পরিমাণে দিয়ে দেখেন, দুইটা গরু কিন্তু গরুকে আমি একসাথে দিচ্ছি, তাহলে দিব এটা হচ্ছে এক বাটি পরিমাণ দিলে 300 গ্রাম হয়। এই দর্শক দিয়ে দিলাম 300, 300 600 গ্রাম, মানে দুইটা গরুকে আমি একসাথে খাওয়াবো
600 গ্রাম
600 গ্রাম। এই পাশে রয়েছে ভুট্টা কাটা, এটা হচ্ছে আমরা 2 পট পরিমাণ দিয়ে দিব, এক পট পরিমাণ দিলে 300 গ্রাম হবে, 300 300 600 গ্রাম গেল দুইটা গরুর জন্য। এটা কিন্তু দর্শক দুইটা গরুর জন্য দিব ভুট্টা।
দুইটা গরুর জন্য। আচ্ছা, এই যে ভুট্টা যা ফাঁকি করছেন, এটা কি ভুট্টা?
একদম সরাসরি ভুট্টা, একদম বাজার থেকে কিন্তু কিনে আনা হয় নাই, এটা একদম নিজে হাতে ভুট্টা ভাঙানো হয়েছে এটা আমার।
ভুট্টা কিনা নাই, নিজে বানাইছেন।
এই পাশে এখন দিয়ে দেবো দর্শক, এই যে এটা হচ্ছে হ্যাঁ শীতকালে যেহেতু অতি সহজে খাদ্যগুলো খাইতে পারে এজন্য গরম পানি দিয়ে দিলাম,
শীতকালের করণীয়, গরম পানি দিয়ে দিলেন, কারেন্টে হিট করছেন হিটার দিয়ে।
কারেন্টে হিট করছি সেটা।
দেখেন
এই পাশে রয়েছে দর্শক, আমি তাদেরকে কিছু পরিমাণে ফিট খাওয়াচ্ছি।
এটা ভাই কি ফিট?
এটা হচ্ছে নারিশ কোম্পানির ফিট, কিছু পরিমাণে খাওয়াচ্ছি। এবং ফিট তাদেরকে খাওয়াবো কিছুদিন পর, এখন আপাতত অল্প আর কি, এই 300 গ্রাম করে হবে খাওয়াচ্ছি।
মানে এখন কম খাওয়াচ্ছেন, দুইটা গরুর জন্য 300 গ্রাম দিচ্ছেন প্রথম।
আচ্ছা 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 দর্শক, আরেকটা মজার জিনিস রয়েছে আপনাদেরকে আমি সেটা দেখাই নাই, চলেন সেই জিনিসটা দেখাই। এটা হচ্ছে 20 টাকার সেই মিক্সার খাদ্যটা আমাদের ঘরে রয়েছে, সেটা আপনাদের দেখাবো। চলেন সেটা দেই, সেটা দেখাই নাই। এই যে কাঙ্কি, এই যে খাদ্য ভান্ডার, এটা হচ্ছে 20 টাকার সেই মিক্সার খাদ্যটা, এটাও কিন্তু আমি দিচ্ছি। এটা দিয়ে দিব আমি, এই যে বেশি দিব না, এটা 500 গ্রাম দিব, হাফ কেজি।
20 টাকার খাদ্যের সাথে এগুলো খাদ্য মিক্স করেন,
হ্যাঁ কিছু পরিমাণ দিয়ে দিলাম।
মানে দিলে ভালো হবে।
হ্যাঁ দর্শক এখন আমি পানি দিয়ে দিলাম।
মানে আগে তো গরম পানি দিচ্ছেন, কিছু ঠান্ডা পানি দিচ্ছেন,
হ্যাঁ
মানে অতিরিক্ত গরম আছে যেহেতু বর্তমান শীতকাল, ঠান্ডা,
সম্পূর্ণ তো আর কোনো গরম পানি দেওয়া যায় না, গরম পানি দিয়ে ঠান্ডা পানি দিয়ে মিক্স করতে হয়।
না না মিক্স করতে হয়। এই যে ভাই, এই যে 20 টাকার খাদ্যটা দেখছি যে ভাই, এটা
দর্শক দেখেন এই যে আমি আমার এই খাদ্যটাকে কিভাবে দেখেন মাখামাখি করে দিলাম।
মাখামাখি করে দিলাম আমার সেই কয়েকটা খাদ্য মিলে।
পানি বেশি দেওয়া যাবে না ভাই?
না না, আমি গরুকে অবশ্যই পানি খাওয়াই না। দানাদার খাদ্যটা এমন ভাবে আপনারা খাওয়াবেন মানে গরু যাতে অতি সহজে খাইতে পারে, এজন্য তাদেরকে মাখো মাখো করে দিলাম। বেশি পানি দিয়ে দেওয়ার কোনো নিয়ম নাই, এটা কোনো বৈজ্ঞানিক ব্যাখ্যা নাই। অল্প করে পানি দেওয়াটাই হচ্ছে নিয়ম। এই যে
তাহলে পরে আপনি সাদা পানি খিলাবেন।
পরে আলাদাভাবে দেখেন আমাদের এখানে সাদা পানির পাত্র আছে, এই যে ঢেলে দিলাম। এদিকে আসো, এই যে দর্শক ঢেলে দিলাম।
এই যে খাদ্যর ভান্ডার ঢেলে দিল ভাই, দেখুন কিভাবে খাইতেছে।
এখন দুইটা গরু একসাথে খেয়ে উঠবে। এই দেখেন আস্তে আস্তে সুন্দরভাবে খেয়ে উঠবে। এখন
এই যে দর্শক, এই মাখো মাখো খাবারের শেষে এই পাশে কিন্তু পানি রাখা হয়েছে, সাদা পানি। পানিগুলো খাইতে পারবে। দুইটি গরু একটি চারির মধ্যে খাচ্ছে, হ্যাঁ খুব সুন্দরভাবে, এবং পানি রয়েছে ওই পাশে, দুটো পানি খাবে। হ্যাঁ
না হলেও একটু কই দাও। এই দর্শক আমার একটা গাভী রয়েছে, গর্ভবতী গাভী,
তো ভাই এই যে খাবার বানাচ্ছে এটা কি গাভীর জন্য?
গাভীর জন্য এটা
গাভীটা এখন বর্তমান কয় মাস চলছে?
প্রায় 8.5 মাস চলছে।
8.5 মাস।
হ্যাঁ,
এখন এই গাভীকে কি খাওয়াচ্ছেন 8.5 মাস যেহেতু গর্ভকালীন?
গর্ভকালীন সময় তো তাদেরকে ভালো যত্ন নিতে হয় গাভীকে, কাঁচা ঘাস খাওয়াইতে হয়, কিন্তু কাঁচা ঘাস তো আমি খাওয়াইতে পারতেছি না, এজন্য কিছু পরিমাণে ফিড দিচ্ছি হালকা, এবং এই যে তাদেরকে কুড়া খাওয়াচ্ছি একটু বেশি করে, যেহেতু ঘাস নাই।
হ্যাঁ, ধানের কুড়া।
হ্যাঁ, ধানের কোনা কুড়া খাওয়াচ্ছি। আর যে বেশি করেছে গরম পানি, পানি দিছি,
এটা গাভী গরুর জন্য খাদ্য মিক্সার করা হচ্ছে মাখো মাখো করে। দেখুন
হালকা পরিমাণে লবণ দিচ্ছি,
লবণের পরিমাণটা স্বাভাবিক দিতে হবে, 50 গ্রাম।
এই যে 50 গ্রাম গাভী গরুকে দিব। ওইদিকে যাও, ওইদিকে যাও।
ওই পাশে রয়েছে গাভী গরু, 8.5 মাস গর্ভকালীন বর্তমান সময় চলছে।
এই যে
মাশাআল্লাহ অনেক সুন্দর যত্ন নেওয়ার কারণে আসলে আপনার গাভী গরুর ভালো থাকে।
দর্শক, এই যে খাদ্য যে পদ্ধতিটা দেখলেন, যে খাদ্যগুলো আমি খাওয়াইলাম কিছুক্ষণ আগে, সাধারণত এই খাদ্যগুলো আমি খাওয়াচ্ছি। দর্শক আপনারা একটা কাজ করবেন, সেটা হচ্ছে এই শীতকাল, যেহেতু বর্তমানে প্রচন্ড শীত, আবহাওয়াটা খুবই খারাপ, এই শীতকালের জন্য আমি বর্তমানে তাদেরকে বেশি কি খাওয়াচ্ছি সেটা হচ্ছে রয়েছে এই পাশে রয়েছে দর্শক দেখেন খৈল রয়েছে। শীতের জন্য কিন্তু এই খৈল কিন্তু গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। এই যদি খৈল যদি খাওয়ান, একটা শরীর কিন্তু সবসময় হিট থাকবে, এবং কিছু পরিমাণে ফিট দিবেন।
এবং এই পাশে রয়েছে জিঙ্ক কেয়ার। আপনি যদি একটা গরুকে জিঙ্ক খাওয়ান তাহলে কিন্তু এটাও কিন্তু শীতের জন্য অনেক উপকার হয়। আর একটা জিনিস রয়েছে, আপনাদের যদি অল্প গরু যারা পালন করি আমার মতো ছোট খামারি রয়েছে, তারা এই গরম পানি করে খাওয়াবেন। আর যারা বেশি গরু পালন করে তাদেরকে ওই অতগুলো গরুকে কিন্তু গরম পানি করা সম্ভব না, কেননা অনেকগুলো কিন্তু আপনার ইয়ার প্রয়োজন, লাকড়ির প্রয়োজন, তাহলে কিন্তু ব্যয়বহুল বেশি হবে। তো তাদেরকে কি করবেন, মোটর থেকে মোটর চেপে দেখান যে গরম পানিটা আসে ওই পানিটা খাওয়াইলে হবে, যাতে খাইতে ভালোভাবে খাইতে পারে। আর আমার যেহেতু মিনি খামার, এই জন্য আমি গরম পানি করে খাওয়াচ্ছি। তো এই কাজগুলো আপনারা করবেন। এবং শীতের সময় আর একটা কাজ করবেন, সেটা হচ্ছে আপনার এই ঘরের মধ্যে 200 ওয়াটের বাতি বা 100 ওয়াটের বাতিগুলো জ্বালিয়ে রাখবেন। কিছু সময় জ্বালায় রাখলে ঘরটা কিন্তু তাপমাত্রাটা নিয়ন্ত্রণে থাকলো। আর এই যে দেখতে পাচ্ছেন যে প্রচন্ড কিন্তু বাতাস বইতেছে, ঠিক আছে। এই জন্য খাদ্য খাওয়াচ্ছে, খাদ্য খাওয়ানোর পরে ঝাপটা কিন্তু বন্ধ করে দিব আমরা। বন্ধ করে দিয়ে সুন্দরভাবে তারা খাদ্য খাবে, খাদ্যটা তো খেয়ে মনে করছেন রেস্ট নেবে। আমরা দৈনন্দিন জীবনে যে খামারের যে কাজগুলো করে থাকি তার মধ্যে এটা একটা গুরুত্বপূর্ণ অংশ। আমি যে এখানে কারিয়া কিনছিলাম, কারিয়া আটি বা খড়ের যে আটিগুলা, সেগুলোকে প্রতিদিন এইভাবে আমাদের যে হস্ত কাশিগুলো রয়েছে সেই কাশিতে এইভাবে এই সাইজ করে কেটে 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 খাওয়াইতেছি গরুকে। দর্শক, এই যে এখন খেয়ার কেটে প্রতিদিন আমাকে এইভাবে দিতে হয়, এই যেভাবে দিয়ে দিই।
এটা কয় বেলা দেন এভাবে?
এটা যে দিচ্ছি বিকাল টাইমে, সকালেও দিই বিকালেও দিই খড়টা।
সকাল বিকালে দেন।
এই যে দিয়ে দিলাম।
এটার সাথে কি পানি টানি দেন কি?
না না, শুকনো, একদম শুকনো, আলাদাভাবে।
শুকনো, মানে যেহেতু শীত, শীত এখানে
হ্যাঁ, আলাদাভাবে এখানে আমার পানি রাখা আছে। তাদের যদি মন চায় এখান থেকে পানি খাবে, এই যে পানিগুলো দেখতে পাচ্ছেন, এই পানিগুলো খাবে। মন না চাইলে খাবে না। এবং আমি তাও আলাদাভাবে একদম মোটর থেকে এনে পানি দেই তাদেরকে, যেহেতু শুকনো শুকনো খড় খায়, তাদের গলা শুকিয়ে যায়, এই জন্য তাদেরকে আলাদাভাবে পানি দিই, তখন আবার সুন্দরভাবে পানি খায়। এই হলো ব্যাপার।
মাশাআল্লাহ শুকনো খড় খাচ্ছে দেখুন।